আসসালামাইকুম সম্মানিত দর্শক আপনারা মধ্যে জেনে গেছেন যে ডক্টর একটি সম্ভাব্য বিদেশ সফর বাতিল করা হয়েছে তিনি সৌদি আরবে যাবেন সৌদির ক্রাউন প্রিন্স এমবিএম মোহাম্মদ বিন এম বি মোহাম্মদ বিন সালমান তার একটি অনুষ্ঠানে তিনি যোগদান করবেন এবং মোহাম্মদ বিন সালমান এ ধরনের অনুষ্ঠানে বিভিন্ন দেশি বিদেশি অতিথিদেরকে দাওয়াত দেন উলতে তিনি এখন সৌদি আরবকে একটা গ্লোবাল মার্কেট হিসাবে প্রতিষ্ঠা করার জন্যে বিশ্বের যত বিনিয়োগকারী দেশ রয়েছে যারা সৌদি আরবে বিনিয়োগ করতে চায় তো তাদের জন্য একটি বিনিয়োগ সম্মেলন তিনি করেন এবং অহরহ করেন এবং তার অনেকগুলো মেগা প্রকল্প অনেকগুলো সংস্কার এই মুহূর্তে পৃথিবীর আলোচিত তিনি মরুভূমির মধ্যে সবুজ শ্যামল ভূমি চারণ ভূমি তৈরির জন্য ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের প্রকল্প হাতে নিয়েছেন তিনি ভূমধ্য সাগরের মধ্যে ভূমধ্য সাগর ঠিক তার সাথে যে লোহিত সাগর রয়েছে রেড সি রয়েছে সেই রেড শির মধ্যে তিনি বিশ্বের অত্যাধুনিক পর্যটন অবকার যাপন কেন্দ্র তিনি গড়ে তুলতে চান পুরো সৌদি আরবকে তিনি এখন উন্মুক্ত করে দিয়েছেন আপনি আগে যে যদি ওমরা করতে যেতেন হস করতে যেতেন মক্কা উদ্দিনী এবং তায়েফ এর বাইরে আপনি যেতে পারতেন না কিন্তু এখন আপনি ইচ্ছে করলে উমরা ভিসা নিয়ে সৌদি আরবের যে কোনো প্রান্তে যেতে পারেন আবার সাধারণ ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনি উমরা করে আসতে পারেন তো এই যে একজন আধুনিক যুবরাজ তিনি তার দেশটিকে চলমান বিশ্বের সঙ্গে পাল্লা দিয়ে এটি যেন টিকে থাকতে পারে এবং এটি যেন মধ্যপ্রাচ্যের দুটো দেশ বিশেষ করে কাতার এবং সংযুক্ত আরব আমিরাত দুবাই এবং আবুধহাবি শারজা এই যে বিখ্যাত শহরগুলো রয়েছে এই সকল শহর বা এই সকল দেশের চাইতে তার দেশ যেন আরও দ্রুতগতিতে আধুনিকতার সঙ্গে সামঞ্জস্য রেখে এগিয়ে যেতে পারে ফাইন্যান্সিয়ালি তারপরে এনভায়রনমেন্টালি শুধুমাত্র পলিটিক্যালি না জন্য তিনি প্রাণান্ত চেষ্টা করছেন তো হয়তো এরকম একটা কোনো সম্মেলনে আমাদের মহামতি ডক্টর মোহাম্মদ তিনি দাওয়াত দিয়েছিলেন বিভিন্ন কারণে ডক্টর মহাতিনিসকে তিনি দাওয়া দিতে পারেন প্রথমত তিনি একজন সেলিব্রিটি নোবেল লরিয়ার আলোচিত ব্যক্তিত্ব দ্বিতীয়ত তার ব্যক্তিগত বিভিন্ন রকম প্রতিষ্ঠান রয়েছে গ্রামীণ ব্যাংক ছাড়াও আরও অনেক প্রতিষ্ঠান রয়েছে ইউরোপে আমেরিকা ফ্রান্সে আমরা এগুলো জানি না কিন্তু আমরা শুনি যে বাংলাদেশে তার যে ব্যবসা প্রতিষ্ঠান সেই ব্যবসা প্রতিষ্ঠানের যে আর্থিক ভিত্তি বা বিনিয়োগ তার সাথে অনেক বড় বড় বিনিয়োগ তার দেশের বাইরে রয়েছে এবং যেটি তাকে দেখে বোঝার উপায় নেই আমরা না জানলেও বিশ্বের নামকরা ম্যাগাজিন বিভিন্ন রাজদরবার তাকে ওইভাবে মূল্যায়ন করে তার সেই অর্থনৈতিক সমৃদ্ধির কারণে তার টাকা পয়সার কারণে এখন সারা দুনিয়াতে আসলে ধনী মানুষদের কদর অনেক অনেক বেশি তো সেই দিক থেকে তিনি সৌদি আরবে বিনিয়োগ করতে পারেন বা করবেন এই কারণে তাকে দাওয়া দেওয়া হতে পারে অথবা উল্টোও হতে পারে সেটি হলো শেখ হাসিনার জামানাতে আমরা জানি যে সৌদি আরবের সঙ্গে বাংলাদেশে একটা নিধারণ সম্পর্ক গড়ে উঠেছিল এবং মোহাম্মদ বিন সালমান এমবিএস তিনি বাংলাদেশে আসার আগ্রহ প্রকাশ করেছিলেন এবং শেখ হাসিনার সঙ্গে এবং শেখ হাসিনার পুত্র সজিব আজেদ জয়ের সঙ্গে মোহাম্মদ বিন সালমানের একটি ভালো ব্যক্তিগত সম্পর্ক ছিল আর এই কারণে সৌদির যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আরামকো তাদের যে তেল কোম্পানি আমাদের বাংলাদেশে যেমন পেট্রোলিয়াম কর্পোরেশন রয়েছে তদ্রুপ ওই দেশের সব কিছু নিয়ন্ত্রণ করে এই আরামকো এবং সৌদি আরবের সবচেয়ে বড় মন্ত্রণালয় হল তেল মন্ত্রণালয় আর সবচেয়ে প্রভাবশালী মন্ত্রী হল তেল মন্ত্রী তো এই যে তেল মন্ত্রী তেল মন্ত্রণালয় এবং আরামকো যুগপথভাবে বাংলাদেশে বিনিয়োগ করার জন্য তারা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছিল এবং বাংলাদেশে একটা বৃহৎ রিফাইনারি শেখ হাসিনার জমানাতে প্রতিষ্ঠা করে মানে সৌদি আরবের বৃহত্তম একটি ইনভেস্টমেন্ট বিলিয়ন বিলিয়ন ডলার অনেক বড়ো একটি প্রজেক্ট চট্টগ্রামে তারা করতে চেয়েছিল এবং এটা এত বড় যেটা আমরা এখানে বসে কল্পনা করতে পারি না তারা বিশ্বের বৃহত্তম একটা রিফাইনারি অয়েল রিফাইনারি তারা প্রতিষ্ঠিত করতে চেয়েছিল চট্টগ্রামে আপনারা জানেন যে খনি থেকে যে তেল উত্তোলন হয় সেটিকে ক্রুড অয়েল বলা হয় অপরিশোধিত তেল এটাকে পরিশোধন করতে হয় এবং বিভিন্ন গ্রেডে ইউরো গ্রেড এশিয়ান গ্রেড বিভিন্ন গ্রেডে এটাকে আবার ভাগ করতে হয় এটি অত্যন্ত ব্যয়বহুল এবং এই কাজের জন্য প্রচুর জনশক্তি দরকার হয় তার সঙ্গে সঙ্গে অনুকূল পরিবেশ দরকার হয় আপনারা জানেন যে সৌদি আরবের যে টেম্পারেচার সেই টেম্পারেচার ইন জেনারেল দিনের বেলাতে এখানে বিয়াল্লিশ ডিগ্রি থেকে শুরু করে কখনো কখনো আটচল্লিশ ডিগ্রি পর্যন্ত হয়ে যায় এবং এই তাপমাত্রাতে আপনি যদি একটা কড়াই ফুটন্ত কড়াই বা সাধারণ স্টিলের একটা কড়াই মরুভূমির উপর রাখেন এবং তার উপরে যদি আপনি ডিম ছেড়ে দেন ওটা অটোমেটিক পোজ হয়ে যাবে ভাজি হয়ে যাবে এত গরম তো সেখানে তেলের মতো দার্য পদার্থের একটি প্রকল্প সেটা রিফাইনারি বলেন বা অন্য যে কোনো জিনিসই বলেন ওটিকে ঠান্ডা রাখার জন্য তাদের যে পরিমাণ অর্থ ব্যয় করতে হয় তা আমাদের দেশের মতো একটি নাতিশীতোষ্ণ পরিবেশ যেখানে সারা বছরই টেম্পারেচার একটা চমৎকার আবহাওয়ার মতো থাকে শীতকালে দশ বারো পনেরো ষোলো কোনো কোনো এলাকাতে সাত আট আর গরমের দিনে সর্বোচ্চ একত্রিশ বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ হলে আমাদের মাথা খারাপ হয়ে যায় তো এরকম একটি আবহাওয়ার মধ্যে যদি তারা একটা রিফাইনারি প্রতিষ্ঠান গড়ে তুলতে পারে এবং ক্রুড অয়েলগুলো তারা সে গভীর সমুদ্র বন্দরে এনে তারপরে এখান থেকে রিফাইন করে তাদের যে এশিয়ার মার্কেটগুলো রয়েছে বিশেষ করে চীন তো চীন জাপান এবং অন্যান্য দেশে তারা এখান থেকে সাপ্লাই দিতে পারে তাহলে তাদের যে খরচ অনেক কমে যায় এবং আমরাও অনেক লাভবান হবে তো এরকম একটা বিশাল প্রজেক্ট শেখ হাসিনার জমানাতে হওয়ার কথা ছিল কিন্তু যেটি শেখ হাসিনার পতনের পরে মুখ থুপড়ে আছে এবং ওটা নিয়ে এখনও আলাপ আলোচনা নেই হয়তো ডক্টর মোহাম্মা সাথে এই বিষয় নিয়েও আলাপ আলোচনা হতে পারতো আমি যেটা মনে করি এবং সেটা যদি ডক্টর মোহাম্মা করতে পারতেন তাহলে কোর্স অফ অ্যাকশান মানে তার সরকারের যে কোর্স অফ অ্যাকশান বা তার সর সরকারের যে তকদির সেই তকদির খুলে যেত এনিওয়ে কিন্তু তিনি হঠাৎ করে আমাদের সবাইকে আশ্চর্য করে দিয়ে তার সরকারের পক্ষ থেকে বলা হলো যে তিনি এই সফরটি বাতিল করেছেন এখন প্রশ্ন হল যে আমাদের সরকারের পক্ষ থেকে এটি বাতিল করা হয়েছে না সৌদি সরকারের পক্ষ থেকে বাতিল করা হলো। এটি নিয়ে আমি কোনো প্রশ্ন করব না আমার জানার কোনো আগ্রহ নেই কিন্তু আমার খুবই অবাক করা যে বিষয় সেটি হলো যে আমরা জানি যে গত আঠারো মাসে না চোদ্দ মাসে গত চোদ্দো মাসে ডক্টর মোহামতিন বার বিদেশ ভ্রমণ করেছেন আর এবার যদি তিনি যেতেন তাহলে তিনি পনেরোতম তার সফর তিনি সমাপ্ত করতেন এবং সৌদি আরব এই সফরটি তার জন্য তার রাজনীতির জন্য তার দলের জন্য তারপরে তার শুভানুদ্দায়ীদের জন্য একটা হাতিয়ার হতো তিনি নিঃসন্দেহে এই সময় যদি যেতেন তাহলে উমরা করতেন তিনি মক্কা যেতেন মদিনা যেতেন তার সঙ্গে তার যে সহকর্মী যারা আছেন মহিলা বিশেষ করে লামিয়া মুর্শেদ তিনি সৌদি আরবে গেলে তাকে অবশ্যই বোরখা পড়তে হতো হিজাব পড়তে হতো তারপরে তারা যদি উমরা করার সুযোগ পেতেন বা উমরা করতেন তাহলে তাদেরকে নিয়ে ইসলামের যারা আছেন দক্ষিণপতির লোকজন আছেন তারা রীতিমতো আনন্দ উদ্বেলিত হতেন ওয়াশ করতেন যে এই যে ডক্টর মোহাম্মদ ইনুস আল্লাহ থেকে হেদায়ত দান করেছেন তার প্রতি রহম করেছেন তিনি নবীর দেশে গিয়ে হেদায়তপ্রাপ্ত হয়েছেন আরবের খুরমা খেজুর খেয়েছেন উটের দুধ খেয়েছেন তারপরে তিনি সেখানে গিয়ে নিজে মাসাল্লাহ সেই ইসলামের যে অন্যতম একটি কল্যাণময় ধর্মাচার সেই ধর্মাচারে তিনি ধর্মাচার তিনি সম্পন্ন করেছেন মানে উমরা সম্পন্ন করেছেন তো ইত্যাদি ইত্যাদি নানারকম ন্যারেটিভ তৈরি করা হতো আর ওখান থেকে এসে যদি তিনি একটু খোঁচা খোঁচা দাঁড়িয়ে রেখে দিতেন কিংবা লম্বা দাঁড়িয়ে রাখতেন হোয়াট এভার মেবি এবং তার যে মুখ মণ্ডল অনেকে দেখবেন যে ইতিমধ্যে ঠাট্টা করে বা মস্করা করে ফটো তৈরি করে তার মুখে দাঁড়িয়ে লাগিয়ে দিয়েছে কিন্তু সত্যিকার অর্থে তিনি যদি দাড়ি রাখেন এবং তার চুল যেভাবে সফেদ সাদা তার সঙ্গে যদি সাদা ধপধপে দাঁড়িয়ে থাকতো তাহলে জামাতের আমির এখন যিনি রয়েছেন তার সাথে বিশ্বাস করেন ডক্টর মোহাম্মদ তিনুসকে একশো গুণ ভালো লাগতো তাকে দেখলেই মনে হতো যে তিনি একজন অলি আল্লাহ তিনি একজন টাটকা অলি জিন্দাওয়ালি ফলে এদেশে যে দক্ষিণ পন্থা রাজনীতি বা ধর্মভিত্তিক যে রাজনীতি সেই রাজনীতির একটা প্রাণ পুরুষ তিনি হয়ে যেতেন কোনো রকম বাধা এবং বিঘ্ন ছাড়া এটা হলো বাস্তবতা এখন এই সুযোগটা তিনি কেন হারালেন দুই নম্বর হলো যেখানে অনেক অপ্রয়োজনীয় দেশ অনেক দূরতম দেশ যেখানে তার এই বৃদ্ধ শরীর নিয়ে তিনি আঠারো ঘন্টা উনিশ ঘন্টা। বিশ ঘন্টা এমনকি ছত্রিশ ঘন্টা জার্নি করে সে ব্রাজিলের মতো জায়গাতে গিয়েছেন তিনি মিশরের মতো জায়গাতে গিয়েছেন কত দূরে দূরে তিনি গিয়েছেন তো সেই তুলনাতে মাত্র সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা জার্নি করে তিনি যদি জেদ্দা যেতেন দম্মাম যেতেন দাহারান যেতেন তিনি যদি তায়েফে সেই কুটনি বুড়ির যে বাড়ি সেই বাড়িতে যেতেন তিনি যে মোহাম্মদ বিন সালমানের সঙ্গে একটা ছবি তুলতেন তারপর বাদশার সঙ্গে তার যদি একটা ছবি থাকতো মসজিদে নবমীতে তিনি আল্লাহ রসুলের রজা মুবারক জিয়ারত করতেন বায়তুল্লাহ শরীফ তাওয় করতে কি অসাধারণ একটা সুন্দর যাকে বলার দৃশ্য তৈরি হতো এছাড়া মক্কা এবং মদিনাতে যে হোটেল কোয়ালিটি সেখানে হিলটনের বেস্ট হিলটন হোটেল সারা দুনিয়াতে যে হিলটন ওয়ান অফ দ্য ফাইনেস্ট হোটেল তো সেই হিলটন হোটেলের মধ্যে সবচেয়ে ভালো হোটেলগুলো কিন্তু মক্কা মদিনাতে রয়েছে শুধু হিলটন না সুইস স্টেলের যে হোটেল আছে সেটা ওয়ান অফ দ্য ফাইনেস্ট হোটেল ইন দ্য ওয়ার্ল্ড তো তিনি যে সেভেন স্টার হোটেলে গিয়ে বিশ্বের বড় বড়ো শহরে নিউ ইয়র্কে যে মানে হোটেলে থেকেছেন ইংল্যান্ডে গিয়ে যে হোটেল থেকেছেন তার চেয়ে অনেক অনেক ভালো হোটেল তিনি সেখানে পেতেন মক্কা মদিনাতে অধিকন্ত মক্কা এবং মদিনাতে কতগুলো রাজকীয় প্যালেস রয়েছে যেটি বিভিন্ন দেশের রাষ্ট্রীয় মেহমানদের জন্য সৌদি আর্ষা সেখানে মেহেমানদেরকে থাকার ব্যবস্থা করেন এবং ওইগুলো আরও মানে আপনি মদিনার যে কয়েকটা রাজকীয় প্যালেস আমি দেখেছি পাহাড়ের উপরে মক্কার পাহাড়ের উপরে যে কয়েকটা রাজকীয় প্যালেস রয়েছে আপনারা অনেকে যারা হজ করতে গেছেন মিনাতে মুজদালাফাতে তারপরে শেষে আরাফাতের ময়দানে যে রাজকীয় প্যালেসগুলো রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো মহামানবদেরকে যেখানে রাখা হয় তো এখানে যদি উনি থাকতেন তাহলে ওনার জীবনের যে কোর্স অফ অ্যাকশনটি এটিতে একটা নতুন মাত্রা যুক্ত হতো এর কারণ হলো আমরা যতটুকু জানি তিনি অনেক জায়গাতে গিয়েছেন কিন্তু হোয়াইট হাউসে এখন পর্যন্ত রাত্রি যাপন করেননি তারপরে তিনি অনেক জায়গাতে গিয়েছেন কিন্তু ফ্রান্সের এলিসি প্রাসাদে তারপরে বাকিংহাম প্যালেস ইংল্যান্ডের এই সমস্ত জায়গাতে তিনি রাত্রিযাপন করেননি তো সেই ক্ষেত্রে সৌদি বাসার রাজকীয় মেহমান হিসেবে তিনি সৌদি প্রাসাদের যে বিভিন্ন সেক্টরগুলো রয়েছে মক্কা মক্কামুদ্দিনা জেদ্দা দাহরান দাম্মাম তারপর রিয়াদ এখানে আসলে তিনি সেই রাজকীয় ভবনগুলোতে থাকতে পারতেন এবং এগুলোর ফিল ঠিক কল্পনা করা যায় আমাদের দেশের কতগুলো রাজকীয় ভবন আছে যেমন যে করতোয়া আছে ওই যে রাষ্ট্রীয় অতিথি ভবন করতোয়া কিন্তু এগুলো জাস্ট একটা টু স্টার হোটেলের মতো না রুম ঠুম গিয়ে দেখবেন যে ওইরকম জেলা পর্যায়ে সার্কিট হাউজে এসে তো অনেক ভালো কিন্তু সৌদি আরব কিন্তু তা নাই সৌদি আরবের ওইগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে ওইগুলো সেভেন স্টার হোটেল বুর্জাল খরিফার সবচেয়ে দামে যে রুমটি তার চেয়ে অনেক ভালো তারা সেভাবে তার ব্যবস্থা করে রেখেছে তো এরকম একটা সুযোগ উনি কেন হারালেন বা উনি কেন গেলেন না বা উনি যেখানে একটা যাওয়ার জন্য সব সময় এত কষ্ট স্বীকার করেন এই যে এই সময়টিতে এসে তিনি হঠাৎ করে বাদ দিলেন এটা আমার কাছে পৃথিবীর অষ্টম আশ্চর্য বলে মনে হয় আপনারা জানেন যে সেভেন ওয়ান্ডার্স প্রাচীন দুনিয়াতে ছিল মধ্যযুগে ছিল তার মধ্যে একটা হলো তাজমহল তো আপনার কাছে তাজমহলের মালিকানা আছে কিংবা আপনার কাছে ধরুন সেই গ্রেট ওয়াল চীনের মহাপ্রাচীরের মালিকানা আছে সেই মালিকানা আপনারা ছেড়ে দিলেন এটা একটা অষ্টম আশ্চর্যের মতো ঘটনা তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইনুসের একটা বিদেশ সফর তিনি স্বেচ্ছায় বাতিল করেছেন এটা আমার কাছে একটা অষ্টম আশ্চর্য আর এ কারণেই যে সিঁদুরে মানে ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায় আর এ কারণে আমার কাছে মনে হচ্ছে যে এমন কি ঘটছে সরকারের ভিতরে বাইরে যার কারণে তিনি এখন তার যে চিরায়ত শখ উড় উড়াল দেওয়ার শখ ভ্রমণ করার শখ বিদেশে যাওয়ার শখ এই শখের সঙ্গে আর কোনো শখ তুলনা করা যায় না তো সেই কাজটি তিনি করলেন না এক দুই নম্বর হলো যে যদি বাংলাদেশে কিছু না ঘটে থাকে তাহলে বিদেশে এমন কি ঘটনা ঘটল যে একটা সম্মানজনক একটি লোভনীয় এরকম একটি ভ্রমণ যাকে বলা হয় সেই ভ্রমণের শিডিউল থেকে তিনি এইভাবে বাদ পড়লেন বা তিনি গেলেন না বা তার সফরটি বাতিল হলো এখন অনেক কিছুই জানা যাবে না অনেক কিছু হয়তো বলাও যাবে না কিন্তু একটা সময় আমরা যখন এর নেপথ্যের কারণগুলো জানব এবং এগুলো নিয়ে যখন আরও খোলামেলা আলোচনা হবে হয়তো বাঙালি আবার অবাক বিষয়ে তাকিয়ে দেখবে অনেক কিছু চিন্তা করবে আর ভাববে এ কি সম্ভব মোহনাল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি